Hello everyone, good morning, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ভাইজাগের সেকেন্ড ডে, যেটা হচ্ছে আমরা যাবো কৈলাশগিরি, ঋষিকোন্ডা বিচ, এইসব সাইট সিন ঘুরবো। তো আজকে হচ্ছে লাস্ট ডে, কালকে আমরা ভোরবেলা সকালে ট্রেনে উঠে যাবো, পুরী যাবো বলে। তো চলো যাওয়া যাক। আমি রেডি হয়ে গেছি। আজকে আমার আউটফিট হচ্ছে জিন্স আর টপ, ব্লু জিন্স আর টপ। হ্যাঁ, তো চলো সবাই রেডি হয়ে গেছে, আমার মা বাকি আছে, মা রেডি হয়ে গেলে বেরোবো। এখন বাজে মোট 11:30। চলো দেখতে থাকো।
তো আমরা কৈলাসগিরির উদ্দেশ্যতে বেরিয়ে পড়েছি, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ রাস্তাগুলো কতটা নিট অ্যান্ড ক্লিন। তাই আমি একটু তোমাদের সাথে রাস্তাগুলো শেয়ার করলাম।
তো আমরা চলে এসেছি কৈলাসগিরিতে, আর এখানটা দেখো একটা গেট রয়েছে কত সুন্দর। এই দেখো আমার মা। তো চলো, আর এখানে ভিউটা না সত্যি খুব ভালো। যখন পাহাড়ে উঠছিলাম তোমরা ভিডিও দেখতে পেয়েছো, সাইড দিয়ে গাছগুলোর জন্য দেখা যায়নি, উপর থেকে নিচে অব্দি এত সুন্দর ভিউ হচ্ছে যে কি বলবো। চলো ওই সাইডটা যাচ্ছি এখন, ওই সাইডটা গিয়ে তোমাদেরকে দেখাবো,
সমুদ্রটা দেখ, মানে সমুদ্র আর আকাশ বোঝা যাচ্ছে না, দেখেছিস?
ভিউ পয়েন্ট দেখাবো, View point.
এই দেখো তোমাদেরকে যে বললাম ভিউ পয়েন্টটা দেখাবো, এটাই হচ্ছে সেই ভিউ পয়েন্টটা। কি সুন্দর, just looking like a wow, আর কিছু বলার নেই আমার। সমুদ্র, পাহাড়, আকাশ সব মিলে গেছে। সমুদ্র আকাশ তো পুরোপুরিভাবে মিলে গেছে, তোমরা এখান দিয়ে দেখতে পাচ্ছ পুরো মিলে গেছে। আমি যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করেছি খুব, তো I hope তোমরা সবাই ভালোভাবে বুঝতে পারছো। আর ওই সাইডটা দেখো পুরো রাস্তা, ওইদিকের বাড়িগুলো কি ছোট্ট ছোট্ট লাগছে আর কি ভালো লাগছে ওপর দিয়ে দেখতে।
তো কৈলাশগিরি ঢোকার প্রথমে আমরা দেখতে পাবো বাচ্চাদের একটা খুব সুন্দর পার্ক, যেটা খুব সুন্দর ফুল টুল দিয়ে সাজানো আছে। তারপরে আমরা টয় ট্রেনের এখানে গেছিলাম, যেখানে তোমরা কৈলাশগিরি পুরো রাউন্ড দিয়ে ঘুরতে পারো, যেটা 20 মিনিট ঘোরাবে, মানে কৈলাশগিরির যে ভিউটা রয়েছে সেটা দেখার জন্য। তো আমি চাইল্ড অ্যাডাল্টের সব টিকিট এখানে দেখিয়ে দিচ্ছি, এসি নন এসি কত ভাড়া তাও দেখিয়ে দিলাম। তো তারপরে ট্রেনের ভেতরে ঢুকে বাঁ দিকে সিটে না ডান দিকে সিটে বসেছি, কারণ ডান দিকে ভিউ ভালো পড়ে তাই।
তো আমি এখন টয় ট্রেন থেকে নেমে গেছি, যেখান দিয়ে উঠেছিলাম সেখানে এসে বসে আছি। আর বসে এখন প্রন চাট অর্ডার দিয়েছি, প্রন চাট খাবো।
একটু বিস্কুট নিয়ে।
मिशन का है ना?
मेशीन का चाय अच्छा नहीं होता, कॉफी।
তুমি ভেজ মাঞ্চুরিয়ান নেবে, সব আলাদা আলাদা আলাদা, সব টেস্ট হয়ে যাবে।
তো আমরা এখন খেয়েছিলাম হচ্ছে সুইট কর্ন, ভেজ মাঞ্চুরিয়ান আর খেয়েছিলাম কর্নেটো আইসক্রিম আর কি খেলাম ফ্রেঞ্চ ফ্রাই। তো সব ওটা মিলেমিশে খেয়েছিলাম। তখন লাঞ্চ করিনি, লাঞ্চ ঋষিকোন্ডা ব্রিজের ওখানে যে রেস্টুরেন্ট আছে ওখানে করবো। আর তো মাঞ্চুরিয়ানটা খুবই ভালো খেতে ছিল, ফ্রেঞ্চ ফ্রাইটা একটু ঝাল ঝাল ছিল, আর সুইট কর্নটা না ভালো খেতে ছিল, বাট কলকাতার মতো নয়। কলকাতাতে সুইট কর্ন কীরকম হয়, মানে বাটার থাকে, মশলা থাকে, তারপর অনেক কিছু থাকে আর কি, সেরকম ছিল না, জাস্ট নর্মাল সেদ্ধ করে নুন মশলা দিয়ে করে দিয়েছে, মানে বাটার সেটা দেয়নি, বাট খেতে ভালো ছিল, খারাপ না। আর মোটামুটি সব ঠিক। তো চলো যাওয়া যাক।
তো পাহাড়ে ওঠার সময় দেখি বাচ্চাদের রিমোট কন্ট্রোল কার। তো আমি বললাম আমার বোনকেও তো আমি চাপাবো, সবাই যখন চাপছে। তো মেনলি ও তো বসেই না ভয়তে, তাও দেখো কেঁদেই যাচ্ছে। আমি বললাম বস বস, দেখ ভাল লাগবে, কত সুন্দর পাহাড়ের উপর উঠবি, মানে ওকে তো গাড়ি চালাতে হবে না, আমার রিমোট কন্ট্রোলে চলবে। তো উঠে যাচ্ছিলো বারবার। আমি বসিয়ে বললাম কাকুটাকে যে তুমি অন করে দাও, দেখবে তারপর আর ভয় পাবে না। তো মেনলি তারপরে ভয় পাচ্ছে না, এই দেখো চাপছে। একটু একটু কাঁদছিল, যেই আমরা সরে যাচ্ছি তখন কাঁদছিল করে।
ফাইনালি আমরা মহাদেব আর মাতা পার্বতীর কাছে চলে এসেছি। আর এই সাইডটা দেখো কত সুন্দর করে ফুলের ডেকোরেশন করা, মানে এখানে না একটা শেপ রয়েছে দেখো, পুরো গাছ দিয়ে লাভ করা। আর একটু সামনের দিকে গেলে মানে ওঠার সময় দেখবে পাশে পাশে মহাদেব করা গাছ গাছ দিয়ে। তো
তোমাদের আমি কৈলাসগিরির ওপর থেকে একটা ভিউ দেখাই, একই ভিউ, জাস্ট এক সেকেন্ড, এক সেকেন্ড, তোরা একটু দেখ। তো আমরা তো নিচে নেমে এসেছি, ওইদিকে ছবি টবি তুললাম। তো এখন যাবো রোফে করে নিচে, কারণ তখন গাড়ি করে উঠেছিলাম, এখন রোফে করে যাবো, কারণ রোফে করে উঠলে না ভিউটা খুব সুন্দর আসে।
চল। আচ্ছা বল। হেভি ছবি, হেভি ছবি উঠেছে, হেভি ছবি।
তো চলো একবার যাওয়া যায়।
পুচু বাদে।
রোফে উঠে গেছি, খুব ভয় লাগছে।
রোফেতে উঠে পড়েছে আর রোফ অনও হয়ে গেছে, মানে রোফ চালু হয়ে গেছে। তো তোমরা জাস্ট দেখতে থাকো, রোফের থেকে নিচে যখন নামবো তার ভিউটা, জাস্ট ভিউটা দেখবে, আর কিছু না।
ফাইনালি আমরা রোপে করে নিচে নেমে গেছি। তো নিচে নেমে যাওয়ার পরে এখন আমরা যাচ্ছি হচ্ছে ঋষিকোন্ডা ব্রিজে। ঋষিকোন্ডা ব্রিজে গিয়ে আমরা কী কী করলাম, কোথায় গেলাম, তারপরে আমরা কোন মন্দিরে গেলাম, মিউজিয়ামে কী কী দেখলাম, সেগুলো আসবে নেক্সট পার্টে। তো নেক্সট পার্টটার জন্য পার্ট 2 এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, তাহলেই তোমরা নেক্সট পার্টটা দেখতে পাবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একই কথা। আর চলো, bye bye, love you and tata.